রাধে রাধে। মহারাজজি একটি প্রবচনে বলছেন, গোপাল যখন ছোট যেমন আর কি দস্যিপনা করতো যশোদা মায়ের সাথে, তো ওই রকমই একদিন খুব দস্যিপনা করছে, তো মা যশোদা তাকে বকা দেয় এবং সেই বকা দেখে আমাদের গোপাল একটুখানি ওই কান্না কান্না করার একটু নাটক করে, চোখগুলো রগড়ায় এরকম করে। কিন্তু মা তো বুঝতে পারে এ নাটক করছে। তখন মা যশোদা বলে, দাঁড়া আজ তোকে আমি বেঁধেই রাখবো। তো এরকম করে যখন বলে তখন আমাদের গোপাল ওই ছুটি ছুটি পাগুলোকে নিয়ে ছুটতে শুরু করে। ভগবান আগে আগে ছুটছে, পিছন পিছন মা যশোদা ছুটছে একটি লাঠি নিয়ে। ভাবো, সমগ্র জগৎ যার মানে নখের ডগে থাকে, সে ছুটছে মায়ের ওই ছড়ির জন্য। আসলে কি ছড়ি? ছড়িটার রূপ আসলে মায়ের সেই ভালোবাসা। এখানে মহারাজজি একটা কথা বলছেন যে যতই গোপাল ছুটছে ধরতে তো পারছে না মা যশোদা। ঘুরে তখন গোপাল দেখছে যে মা তো ঘামে একদম লটপট হয়ে গেছে, মাথা থেকে ফুল খুলে যাচ্ছে। তখন গোপাল ইচ্ছা করে মা যশোদার কাছে নিজেকে ধরা দেয় এবং মা যশোদা তাকে বাঁধতে শুরু করে। সেটাও সকলেরই হয়তো জানা, দড়ি কম পড়ে, দড়ি কম পড়ে, শেষ পর্যন্ত সেই ভালোবাসার দড়িতেই ভগবান বাঁধা দেন নিজেকে। এখানে মহারাজজি বলছেন যে কথাটা, ভগবান কিন্তু সকলের ওপরই কৃপা করে রাখেন। আমাদের প্রয়াস, আমাদের চেষ্টা, যতক্ষণ না আমরা সেই চেষ্টায় নিজেদেরকে একদম ঘামে লটপট করে ফেলার মতো করে ফেলি, ততক্ষণ সেই কৃপার স্বাদ আমরা গ্রহণ করতে পারবো না। তাই ভগবানের কৃপার স্বাদ গ্রহণ করার জন্য তার ভজন করে যেতে হবে, তার প্রয়াসটা করে যেতে হবে, তবেই না ভগবান তার কৃপাটার স্বাদ আমাদের গ্রহণ করাবেন। রাধে রাধে। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। আর আমি যদি কোথাও কিছু ভুল বলে ফেলি তার জন্য আমি ক্ষমা প্রার্থী।